আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ইফতারির আয়োজনে ছিল কাচ্চি বিরিয়ানি। তো এটা কিন্তু আমি চিকেন দিয়ে রান্না করেছি। তো এই তো প্রথমে কিন্তু আমি চিকেনগুলোকে একটু বড় বড় পিস করে কিন্তু কেটে নিয়েছি। এখানে সাত পিস চিকেন আছে। তো এখানে এই তো দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা আর সরিষা, গোলমরিচ, পোস্ত দানা একসাথে গুঁড়া করা, গরম মশলার গুঁড়া। আর এই তো এখানে কিন্তু আমি কাজু বাদাম, কাঠবাদাম, একটা টমেটো আর সামান্য একটু নারিকেল পেস্ট করে নিয়েছি, সেটা কিন্তু ব্লান্ডার করে দিয়ে দিয়েছি। স্বাদ মতো মরিচের গুঁড়া এখন কিন্তু দিয়ে দিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়া। আর এই তো এখন কিন্তু দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর একটু সামান্য কালারের জন্য দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখন দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর এই তো যে কড়াইতে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলগুলোই কিন্তু এখানে ইউজ করেছি। তেলগুলো দেওয়ার কারণে কিন্তু আলাদা একটা গ্রান চলে আসবে বিরিয়ানিতে। আর এই তো হাতে বানানো টক দই দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিব। আমি এখন মাংসটাকে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর অন্য চুলায় কিন্তু আমি এই তো বাসমতি চালটা কিন্তু বসানোর জন্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এই তো এখন কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি যাতে একটার সাথে একটা ভাত লেগে না যায়। আর এই তো গোটা কয়েকটা মশলা দিয়ে দিয়েছি। আর এখন পানিটা যখন বলক চলে আসছে তখন কিন্তু আমি চালগুলো দিয়ে দিয়েছি। আর চালগুলো কিন্তু আমি কিন্তু আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমার হাতে সময় একদমই কম ছিল। আর এই তো এখন কিন্তু ভাতটা হয়ে গিয়েছে। সেভেন্টি পার্সেন্ট যখন ভাতটা সিদ্ধ হয়েছে তখন কিন্তু আমি নামিয়ে ফেলেছি। আর এখন কিন্তু দমে বসিয়ে দিব, সেজন্য কিন্তু আমি মাংসের উপর কিন্তু ভাত দিয়ে দিয়েছি। তারপরে তো ডিম দিয়ে দিয়েছি। আর আর তারপরেও কিন্তু আবার আমি ভাত দিয়ে দিচ্ছি, মানে একটার পর একটা লেয়ার করে নিচ্ছি। তো ডিমটা দেওয়ার পরে এখন আমি যে আলুগুলো ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুগুলো একটু সামান্য হলুদ দিয়ে কিন্তু আগে থেকে ভেজে রেখেছিলাম। আর এই তো সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে এটা বাদ দিতে পারেন। আর এই তো আবারও কিন্তু আমি ভাতটা দিয়ে দিচ্ছি। তার উপরে কিন্তু এখন আমি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আর এই তো এখন একটু ঘি দিচ্ছি। ঘি দেওয়ার কারণে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর গাইস আমি কিন্তু কাঁচামরিচটা দিতে একদমই ভুলে গিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার কারণে কিন্তু আলাদা একটা মজা লাগবে খেতে। কাচ্চি বিরিয়ানিটা আমি প্রায় এক ঘন্টার মতো কিন্তু দমে রেখেছিলাম, একদম আগুনটা বন্ধ করে। তো আমার কিন্তু কাচ্চি বিরিয়ানিটা একদমই পুরোপুরি হয়ে গিয়েছে। তো এখন সবাই মিলে কিন্তু একসাথে কিন্তু ইফতারি করতে কিন্তু বসে গিয়েছি। এখানে আমরা ছোট যা ছোট দেওয়ার কিন্তু প্লেট সাজাচ্ছিল, আর আমি একটু এই ফাঁকে ভিডিও করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।